মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন এটি। কারণ আমি ভিকটিমের সাথে সরাসরি কথা বলেছি এবং তার সে আমাকে তার পিঠ, তারপরে তার মুখ, তার ঠোঁট দেখিয়েছে যে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে।
যে ঘটনাটা ঘটেছে আমরা আসলে তার বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান বিচারটা দেখতে চাই।
কুমিল্লার মুরাদনগরে নারী নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার মামলায় চার আসামিকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল সন্ধ্যায় জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করা হলে এ নির্দেশ দেওয়া হয়। এদিকে আজ দুপুরে আদালতে চার আসামির সাত দিনের রিমান্ড আবেদন করে মুরাদনগর থানা পুলিশ। তারা জানিয়েছে, ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ায় পর্নোগ্রাফি, নারী ও শিশু নির্যাতন দমন আইনে চারজনকে গ্রেফতার করা হয়েছে। গৃহবধূ ধর্ষণের ঘটনার পর এলাকাবাসীর মারধরে আহত হওয়ায় অভিযুক্ত মূল আসামি ফজর আলীকে কুমিল্লা পুলিশ লাইন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে কুমিল্লার মুরাদনগরে গৃহবধূ ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন জেলায়। দুপুর বারোটায় যশোর জেলা প্রেস ক্লাবের সামনে ঘটনায় জড়িতদের দ্রুত বিচার সহ নানা দাবিতে মানববন্ধন করে জেলা পূজা উদযাপন পরিষদ। এ সময় তারা সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ সহ নানা দাবি জানান। গাইবান্ধায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে নারী মুক্তি কেন্দ্র ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট নামে দুটি সংগঠন। এদিকে দুপুরে মুরাদনগরে ভুক্তভোগী নারীর সঙ্গে দেখা করেছেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সাত সদস্যের প্রতিনিধি দল। এ সময় তারা ভুক্তভোগীর নিরাপত্তা নিশ্চিত করার ও দ্রুত সময়ে তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি জানান।
মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন এটি। কারণ আমি ভিকটিমের সাথে সরাসরি কথা বলেছি এবং তার সে আমাকে তার পিঠ, তারপরে তার মুখ, তার ঠোঁট দেখিয়েছে যে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে।
যে ঘটনাটা ঘটেছে আমরা আসলে তার বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে দৃশ্যমান বিচারটা দেখতে চাই।